Welcome viewers, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটি অ্যাপস নিয়ে হাজির হয়ে গেলাম। এই অ্যাপস দিয়ে আপনারা প্রচুর টাকা আর্ন করতে পারবেন, একদম রিয়েল টাকাটা উইথড্র করবেন সরাসরি পেপালে, পেপাল থেকে বিকাশে। সো বন্ধুরা, আর দেরি করবেন না, অবশ্যই ভিডিওটা দেখবেন পুরোপুরি, তারপরে আপনি আপনার মতে আপনি এই অ্যাপসে কাজ করতে পারেন। আর অবশ্যই অবশ্যই আমি বলে রাখি আপনাদেরকে, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিন। এরকম ভিডিও পেতে চাইলে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। সো বন্ধুরা, আর কথা নয়, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। প্রতিবারের মতো আমি ভিডিও ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। সো বন্ধুরা, এখন এই অ্যাপসটি ওপেন করবেন, জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে এরকম একটা স্পেসে নিয়ে আসবে। তারপর আপনি কি করবেন, জি লেখা আছে, জি এ ক্লিক করবেন। তারপর আপনি অ্যাকাউন্টটা খুলে ফেলবেন। আমার আগে থেকে অ্যাকাউন্টটা খোলা আছে, দেন আমি একটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আগে থেকে আপনাদের এখানে যেগুলো জিমেইল আছে সেগুলো চলে আসবে। তারপর আপনি অ্যাপ সেট করলেন। অ্যাপ সেট করার পরে এই যে দেখেন বাংলাদেশ, বাংলাদেশ, এই যে দেখেন এখানে বাংলাদেশ লেখা আছে, এই যে বাংলাদেশ, বাংলাদেশে ক্লিক করবেন। আপনি যেহেতু বাংলাদেশে থাকেন, আর অন্যান্য দেশে যারা থাকেন তারা ওখানে দেখে নেবেন, তাদের দেশের নাম লেখা আছে ওখান থেকে, বিভিন্ন দেশের নাম লেখা আছে, ওখান থেকে সিলেক্ট করে নেবেন যারা যেই দেশে থাকেন। সো গাইস, আপনার অ্যাকাউন্টটা খুলে যাওয়ার পরে ঠিক এইরকম আসবে। এইরকম আসার পরে আপনি কি করবেন, এখন আর্নিং করবেন। তো আর্নিং করার জন্য আপনাকে কি করতে হবে, এখানে দেখেন অনেকগুলো অপশন আছে যা আপনাদের আর্নিং করার অপশন। ভিডিও দেখেও আর্নিং করতে পারবেন। যেমন ধরুন আমি একটা দেখাই আপনাদেরকে। প্রথমে আপনি সুপার সোশ্যাল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে অনেকগুলো অ্যাপস দেখতে পারবেন, যা ইনস্টল করলেই আপনি পয়েন্টগুলো পেয়ে যাবেন। ডাউনলোড করে ইনস্টল করলেই আপনি পয়েন্টগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন অনেকগুলো অ্যাপস আছে এখানে, অনেকগুলো অ্যাপস, এই যে দেখেন অনেকগুলো অ্যাপস আসছে, এই যে দেখেন অনেকগুলো অ্যাপস আসছে। তারপরে আপনি আরও দেখতে পারেন, নিচে আরও দেখতে পারেন। এই যে দেখেন নেটিভ অ্যাপস, এখানেও ক্লিক করে এখানে দেখতে পারেন অনেকগুলো অ্যাপস আছে। এখানে অ্যাপস আসে না, তবে যখন আসে তখন আপনারা ইনস্টল করে নেবেন। আর অ্যাডোএক্স মিক্স এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি অনেকগুলো অ্যাপস পাবেন যা ইনস্টল করলেই আপনি পয়েন্টগুলো, ক্রেডিটগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন হাজার হাজার পয়েন্ট আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। প্রত্যেক দিনে আপনি যদি আর্ন করেন তো আর্ন করেই আপনার টাকা পেমেন্ট নিতে পারবেন, একদম ডেলি পেমেন্ট নিতে পারবেন। সো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন অনেকগুলো অপশন আছে যা আপনি ভাবতেও পারছেন না। খুব সুন্দর একটি অ্যাপস, খুব জনপ্রিয় একটি অ্যাপস। এখানে দেখতে পাচ্ছেন এখানেও অপশন আছে, দেখেন অনেকগুলো অ্যাপস আসবে যা আপনি ডাউনলোড করলেই ক্রেডিটটা পেয়ে যাবেন। দেখেন আমি যেগুলো দিই সেগুলো সবই রিয়েল, আপনারা কাজ করে দেখতে পারেন বন্ধুরা। একটু লোড নেবে, তারপরে অফার্সগুলো আসবে। এই যে দেখেন অফার্সগুলো চলে আসছে। আপনি হাজার হাজার দিনেই হাজার হাজার ক্রেডিট আর্ন করতে পারবেন। এই যে দেখেন একটাতেই 1000, 2000, 3000 পর্যন্ত আছে। এই যে দেখেন 3000 পর্যন্ত এখানে দেখতে পাচ্ছেন। তো এরকম করে আপনি বিভিন্ন অ্যাপস বা বিভিন্ন অফার্স আপনি কমপ্লিট করতে পারলেই আপনি দেখতে পাচ্ছেন অনেক টাকা আর্ন করতে পারবেন দিনেই। তো এগুলো সব দেশে অনেক কয়টা হয়, আর যারা দেশের বাইরে আছে তাদেরও বলে রাখি এগুলো অ্যাপস আপনি কমপ্লিট করতে পারবেন। এগুলো অ্যাপস না, এগুলো অপশন যা আপনার এদেশে হবে না, মানে বাংলাদেশে হবে না হয়তো, কিন্তু যারা দেশের বাইরে আছে তাদের এগুলো কমপ্লিট করতে সুবিধা হবে। সো বন্ধুরা আরও অপশন আছে, দেখে যান। সো বন্ধুরা এখানে আরও অপশন আছে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আমি সবগুলো একটা একটা করে সবগুলোই দেখাবো আপনাদের। এটাতে নাই, তারপরে আপনি আরও নিচে যাবেন, নিচে যাওয়ার পরে আবার আরও দেখবেন, এটাতে দেখবেন অ্যাডসেন্স মিডিয়া, এখানে আপনি দেখতে পাচ্ছেন অপশন অনেকগুলো আসবে, এখন একটু ওয়েট করতে হবে। সো বন্ধুরা এখন অনেকেই ফ্রি নেট ইউজ করে, ফ্রি নেটের মাধ্যমে আপনি এখানে অনেক অনেক টাকা আর্ন করতে পারবেন। যারা ফ্রি নেট ইউজ করে তারা বসে না থেকে অবশ্যই অবশ্যই এগুলো অ্যাপসে কাজ করলে আপনি টাকা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেখলেন, এগুলো ডাউনলোড করলেও আপনি পেয়ে যাবেন পয়েন্ট। তারপরে আপনাদের আর একটা অপশনে নিয়ে আসি, আপনি ডেলি আর্ন, সরি আপনি এখানে অপশন পাবেন। দেখেন এগুলোতে অ্যাপস শো করবে, এগুলো আপনি ডাউনলোড করে ইনস্টল করেই পয়েন্ট পেয়ে যেতে পারেন। সো বন্ধুরা আমার টিউটোরিয়াল আমি আর বড় করতে চাচ্ছি না।
কি সব রে লাহান গেছে না বানো।
তারপর আপনি এখানে দেখতেই পাচ্ছেন ভিডিও দেখে আপনি আর্ন করতে পারবেন। সো আমি একটা ভিডিও দেখাই আপনাদেরকে, আমার সাউন্ডটা একটু কমাই। তারপর আপনি এখানে চারটা অপশন দেখছেন, চারটা অপশন থেকে ভিডিও দেখতে পারবেন। এই যে দেখেন 5 পয়েন্ট করে পাবেন যদি একটা ভিডিও দেখেন। এরকম করে দেখবেন, যদি ভিডিও না দেয় পরে আবার ট্রাই করবেন, অবশ্যই ভিডিও দিবে। তারপরে আপনি আর একটা ভিডিও দেখতে পারেন, আরও চারটাতেই দেখবেন, যদি ভিডিও না দেয় আবার দেখবেন, আবার দেখবেন, রিফ্রেশ করবেন, তারপরে আপনি আবার ভিডিও দেখতে পারেন। আমি কিছুক্ষণ আগেই খুলছি, তো এরকম সমস্যা দেখা দিচ্ছে, আপনাদের হয়তো হবে না। আপনি যদি এখানে দেখতে পাচ্ছেন 2 ক্রেডিট, এই যে দেখেন আমাকে কিন্তু ভিডিওটা দিয়ে দেওয়া হয়েছে। এখানে আপনি ভিডিও এইভাবে দেখলেই আপনি পয়েন্ট পেয়ে যাবেন। নির্দিষ্ট টাইম আছে আপনাদের, নির্দিষ্ট টাইমের মধ্যে এই ভিডিওটা শেষ হয়ে যাবে। প্লিজ একটু ওয়েট করুন, প্রায় শেষের পথে শেষ হয়ে গেছে। আপনি 2 ক্রেডিট পেয়ে গেছেন। এই যে দেখেন আপনি 2 ক্রেডিটের বাইরে 5 ক্রেডিট পেয়ে গেছেন। সরি আমি ভুলে গেছিলাম। তো দেখেন আপনি এই আমার অ্যাকাউন্টে এখন 5 ক্রেডিট আছে। আর আরেকটি বড় কথা হচ্ছে আপনাদের, আপনি যদি একটি কোড ইউজ করেন, তো কোড ইউজ করলে আপনাদের দেখা যাচ্ছে কোড ইউজ করলে আপনি 200 পয়েন্ট পেয়ে যাবেন, 200 ক্রেডিট পেয়ে যাবেন। দেখেন 200 ক্রেডিট পেয়ে যাবেন। আর আমি এখানে কোডটা বসাবেন কি আমি আপনাদেরকে দেখাবো এখন। এখানে কোডটা বসাবেন, সবগুলো বড় হাতের বসাবেন কোড, PUMFOAFC, সবগুলোই বড় হাতের বসাবেন ওই জায়গাতে। আমি দেখাই আরেকবার, ইন্টার কোড, এই জায়গাতেই আপনি ওই কোডটা বসাবেন। তারপরে আপনি 200 পয়েন্ট পেয়ে যাবেন। আর যার কোডটা দিয়ে ইউজ করছেন সে পাবে 100। সো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, অনেক অনেক অপশন আছে, যার মাধ্যমে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন দিনেই। আমি জাস্ট দেখেই অবাক হয়ে গেছি। দেখেন অনেক অপশন আছে, অনেকগুলো অপশন আছে। আর টাকাটা উইথড্র করবেন কিভাবে আমি আপনাদেরকে এখন দেখাবো। সো বন্ধুরা একটু ওয়েট করুন।
সো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন এই পারে এই আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন 5000-এ আপনার $2, 5000-এ $2, 7000-এ $5, 12,500 ক্রেডিটে আপনার $10। আর সবার নিচে দেখেন এটাই আসল, দেখেন 1000 পয়েন্টেই আপনি $1 পেয়ে যাচ্ছেন। আর 1000 পয়েন্ট আপনি দিনেই আর্ন করতে আপনার একটা ব্যাপারই না, আপনি উইথড্র করে নিতে পারবেন। তারপরে আপনার 2000 পয়েন্টে $2, খুব সহজে, খুব সহজ পদ্ধতি। আপনি জাস্ট ক্লিক করলেই আপনার সরাসরি একটি পেজে নিয়ে যাবে। তো আমার পরিমাণ মতো ব্যালেন্সে ক্রেডিট নাই, এই কারণে এই লেখা দিল। তো আপনি জাস্ট দেখবেন, আর অবশ্যই অবশ্যই আমার কোডটা দিয়ে ইউজ করবেন। আমি আরেকবার কোডটা আপনাদেরকে দেখায় দিচ্ছি। আপনি কোডটা ইউজ করবেন PUMFOAFC, এগুলো সবগুলোই বড় হাতের অক্ষরটা দিবেন, তাহলে আপনি 200 পয়েন্ট পেয়ে যাবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটাতে লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আমি আমার ভিডিও শেষ করছি।